ইয়েমেনে চলছে যুক্তরাষ্ট্রের আগ্রাসন। সবশেষ দেশটির বন্দর শহর হোদেইদারে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে ৪ জন শিশু এবং ২ জন নারী আছেন। এর আগে হামাস ও ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা সহ মার্কিন বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে যায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলা বন্ধে সতর্কবার্তা দেওয়ার পরও হামলা চালানোয় ইয়েমেনে বিমান অভিযান শুরু করে মার্কিন প্রশাসন। হুতি বিদ্রোহীরা একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে এবং মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার জাহাজে হামলা চালিয়েছে বলেও জানায়। তারা আরও জানায়, বিদ্রোহী নিয়ন্ত্রিত রাজধানী সানার দক্ষিণে আল সাবিন জেলাকে লক্ষ্য করে বিমান হামলা চালানোয় এই প্রতিবাদ। কয়েক মাস ধরে গাজা উপত্যকায় যুদ্ধের বিরুদ্ধে হুতি বিক্ষোভের জন্য একটি সমাবেশস্থল হচ্ছে লোহিত সাগর। লোহিত সাগরের কামারান দ্বীপে আরও বিমান হামলা হয়েছে বলে জানিয়েছে দলটি। হোদেইদারের আল হাওয়াক জেলার আশপাশে হামলায় এর আগে ১৩ জন নিহত হয়। হুতিরা কেন গাজার পক্ষে তৈরি করা মনোবল ভাঙছে না, তার ক্ষোভ থেকে মার্কিন হামলা হচ্ছে বলে দাবি ইয়েমেনের। এদিকে লেবাননের হিজবুল্লাহ গ্রুপ বলেছে, তারা একটি জাতীয় প্রতিরক্ষা কৌশল নিয়ে লেবাননের সরকারের সাথে আলোচনায় প্রবেশ করতে প্রস্তুত। হিজবুল্লাহর একজন সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে জানায়, ইসরায়েল যদি দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করে এবং তাদের হামলা বন্ধ করে, তবে দলটি তাদের অস্ত্র নিয়ে লেবাননের প্রেসিডেন্টের সাথে আলোচনা করতে প্রস্তুত। হিজবুল্লাহর ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে গোষ্ঠীটি একটি জাতীয় প্রতিরক্ষা কৌশলের প্রেক্ষাপটে তাদের অস্ত্র নিয়ে আলোচনা করতে প্রস্তুত ছিল, তবে এটি দক্ষিণ লেবাননের পাঁচটি পাহাড়ের চূড়া থেকে ইসরায়েল তার সৈন্য প্রত্যাহার করার ওপর নির্ভর করে। তবে বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ লেবাননের শহরগুলোতে হিজবুল্লাহ দীর্ঘকাল ধরে অবস্থান করছে, যেগুলো নজরে রেখেছে ইসরায়েলি সেনারা, যার ফলে ইসরায়েলের এই শহরগুলো দ্রুত ছেড়ে যাবার সম্ভাবনা কম। গেল কয়েক মাস থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে লেবানন থেকে ইসরায়েলে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়, যার জবাবে পাল্টা হামলা চালায় ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহ ও ফিলিস্তিনপন্থী কয়েকটি সশস্ত্র সংগঠন সক্রিয় রয়েছে। তারা ইসরায়েলকে দমাতে সক্ষম বলে মনে করছেন অনেক বিশ্লেষক।